হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। দেখতে
অফ কর, বলো না তো ভিডিও করা তোর খারাপ খারাপ শুনে। হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত আমিও আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। আজকে তো জানেনই যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর শুরু হলো, তার জন্য নতুন একটা কাপড় পরলাম। দেখেন, এটা হলো আমার শাশুড়ি মাকে একজনে গিফট করেছে, সেই কাপড়টা হলো আপনাদের সাথে পরে আমি শেয়ার করলাম। ভাবছিলাম যে আমি আমার শাশুড়ি আগেই পরবো, তো আমি আগেই পরে নিয়েছি, কিন্তু কাপড়টা উল্টা পরে নিয়েছি। দেখেন, তাড়াহুড়ার কারণে উল্টা পরেছি, সোজাটা দিয়ে দিছি, কিন্তু উল্টা ভাঁজ একই রকম দেখা যায়, তার জন্য বুঝতে পারলাম না। উল্টা ভাঁজটা আর একটু গাঢ় আর উল্টাটা হলো একটু মিহি ডিপ, তার জন্য থাক, কিছু হবে না। তো
তো আপনারা বলবেন শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে আর শাড়িটা কেমন, তা অবশ্যই কমেন্টে বলবেন।
তো যে গিফট দিয়েছে তার পছন্দ সুন্দরই। তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, নতুন বছরে জানি সবার সাথে একটা বছর আবার মিলেমিশে থাকতে পারি, সেই দিকে দোয়া করবেন তার জন্য। আর আমিও আপনাদের জন্য দোয়া করব যে আপনারাও জানি এই নতুন বছরে সুস্থ সুন্দরভাবে জীবনটা কাটাতে পারেন। আর এই যে দেখেন আমার মেয়ে বড়ি খাইতেছে, এই যখন আমার মেয়ে, আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই। এটা সালাম দাও মা, সালাম দাও, সালাম দাও, সালাম দাও। সে হলো খাইতেছে, সালাম আর দিবে না। তো ছাদে আসলাম আপনাদের জন্য সাজুগুজু করে, কাপড়টা পরে, কাপড়টা কেমন লাগতেছে। ভাবছিলাম আজকে খিচুড়ি রান্না করব আর কাপড় পরবো, তো তা হলো না। শীতের দিন, প্রচন্ড পরিমাণ শীত, কুয়াশাতে ঢেকে থাকে। বারোটা বাজে যখন তখনই রোদ ওঠে, তার জন্য এই বাচ্চা নিয়ে পারি না, তো খিচুড়ি রান্না করা হয়নি। তো আর কি বলবো, আমার সঙ্গেই থাকবেন আর ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দেওয়া শুরু করবেন দেখা। তো আমি অন্য কিছু দেখাই, আবার কথা বলি পরে। এই যে ছেলে হলো এই হাউসটা বানাইছে, দেখেন কত বড় হাউসটা, আপনাদের একটু শেয়ার করি।
এই নতুন বছরে উদ্বোধন শুরু হলো, তো কালকে হলো এটার ভিতরে মাটি দেওয়া শুরু হবে। আর অলরেডি টমেটো চারা নিয়ে আসছে, সে হলো টমেটো গাছ বুনবে। আর আমি হলো কিছু ফুলের গাছ বুনবো, নার্সারিতে গিয়ে ফুল গাছ আনতে হবে, তাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো যখনই নার্সারিতে যাব। আর মেয়ে দেখেন যে ছাদের উপরে পড়ে খেতেছে। বাবু বাবু হলো ভিজা, মেহেরুনের বাবুকে কালকে হলো শিশু দিয়ে ভিজাই দিছে, তার জন্য বাবু কাছকে গোসল করাই দিছি। গোসল করাইয়া দেখেন আমার মেয়ে খুশি হয়ে গেছে। গোসল করাই শোয়া রাখছি ওখানে, না শুকায় যাবে। তো মেহেরুন হলো বড়ই খাইতেছে, মেহেরুন হলো পুরাই খুশি। আর এই যে বেগুন গাছটা হলো মারা যাচ্ছে, আমার কপাল ভালো না, কপালটাই খারাপ, তার জন্য বেগুন গাছে ফল যখনই আসে তখন বেগুন গাছ মারা যায়, যখন মুরগি ডিম দেয় তখন মুরগি মারা যায়। আজকে হলো একটা মুরগি মারা গেছে, আমার কত বড় শখের মুরগি। হ্যাঁ, এই যে এই যে আমার মেয়ে দেখাইতেছে, দেখেন এই যে বেগুন গাছে বেগুন ধরছে, তাহলে আমার মেয়ে দেখাইতেছে। হ্যাঁ দেখছে দেখছে, সবাই দেখছে না মেহেরুন, তুমি দেখছো? হুম, মেহেরুন কি খাও আমু, কি খাও তুমি এটা বলো তো? হ্যাঁ ওই ওই টমেটো দেখার লাগবে না, তুমি বলো তুমি কি খাও, কি খাও যে তুমি কি খাচ্ছ বলো তো, দেখাও তো একটুখানি, একটু দেখাও। আমি হলো সামনে ক্যামেরাটা শুট করলাম আপনার সাথে একটু। আমার বিল্ডিং এর পিছনে হলো ওই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন। তো আমার ঠান্ডা লাগছে, শীতের ভিতরে ঠান্ডা প্রচুর পরিমাণে লাগে। এই যে আমার মেয়ে, হুম, সে হলো নাচ দিতেছে, নাচ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবা ওদিকে। বৈশা রয়েছি, আর কি বলবো, আবার চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলতে। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে আগামী ব্লগে, নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ কি বলবা বলো? ফুসি ফুসি আম্মু, ফুচি ফুচি ফুচি। এই দেখেন আল্লাহ করলো কি, বেগুনটা ছিঁড়ে লাইলো দেখছেন? এটা একটা কথা। আসো আমরা ছবি তুলি।